প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারি আদাবর শাখার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি একটা রাইডার নিয়ে। প্রিয় ভিউয়ার্স, যে চলুন জেনে নেই আমাদের এই রাইডার সম্পর্কে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রাইডারটা আর এফ এল কোম্পানির, এর প্রোডাক্টটার নাম মিকি টাচ রাইডার। প্রিয় ভিউয়ার্স, এর যে ম্যাটেরিয়ালস প্লাস্টিক পলিমার দিয়ে তৈরি, সংক্ষেপে PP, আপনার বাচ্চার জন্য নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। প্রিয় ভিউয়ার্স, এখানে যে ম্যাটেরিয়ালসটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে নন টনিক্স ম্যাটেরিয়ালস, যার কারণে আপনার বাবু সম্পূর্ণ সেফ থাকবে। প্লাস এর পেছনে একটা ব্যাক সাপোর্ট আছে, যেটা দিয়ে আপনি বাবু পিছনে পড়ে যাবে না, এবং সামনে একটা স্টিয়ারিং সিস্টেম, যেটা দিয়ে আপনি চাইলে বাবু এখানে বসে সামনের দিকে স্টিয়ারিং দিয়ে মুভ করে সামনের দিকে এগোতে পারবে। প্লাস এর যে ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন, এবং এর যে কালার কমিউনিকেশান, এটা হচ্ছে রেডের সঙ্গে ব্ল্যাক, যাতে এতে এই রাইডারের লুকিংটা আরও স্ট্যান্ডার্ড হয়েছে। প্লাস হচ্ছে এখানে একটা সুন্দর মিউজিক দেওয়া আছে, এখানে দুটো ব্যাটারি, পেন্সিল ব্যাটারি লাগাইলে দেন হচ্ছে আপনি মিউজিক বাজবে। মিউজিকটা সুন্দর সুন্দর বাবুদের কনসার্ন স্মুথলি যেন চালাতে পারে বা তাদের কনসার্ন ঠিক রাখার জন্য মিউজিকটা দেওয়া হয়েছে, যে সুন্দর মিউজিক। প্লাস হচ্ছে এই রাইডারটির পিছনে দুটো হুইল আছে, হেভি প্লাস্টিক দিয়ে তৈরি, যা লং টাইম আপনাকে সার্ভিস দেবে। সামনে বড় একটা হুইল পুরো সেট আপ আছে, যেটা দিয়ে আপনি লং টাইম সার্ভিস নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ওয়ান বাই ওয়ান আদাবর সম্পা মার্কেট, আদাবর বারোশো সাত, ঢাকা। অথবা আপনারা ঢাকার বাইরে কোথাও কুরিয়ার সার্ভিস করে নিতে চাইলে নিচে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অথবা one eight double four six five nine seven zero eight. আমি আবার নাম্বারটা বলতেছি, zero one eight double four six five nine seven zero eight. উক্ত নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে যে কোনো লোকেশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টটি পাঠাতে পারবো, অথবা আপনারা চাইলে অন ফিজিক্যাল এসে আমাদের শোরুম থেকে প্রোডাক্টটি নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা নিচে দেওয়া থাকবে, আপনারা এখানে দেখে নিতে পারেন।